ওখানে ঘটনাস্থলে যাই দেখি যে এই সিএনজিটার ভিতরে যে যাত্রীরা ছিল এবং ড্রাইভার সহ আমরা স্পট ডেড পাইছি তিনজন। আর মেডিকেল মারা গেছে, এখন সংবাদ পাইলাম যে মেডিকেল যেগুলো পাঠানো গেছে তিনজন, ওইখান থেকে দুজন মারা গেছে বলে এখন সংবাদ পাইলাম। আরেকজনও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্রশাসনের সহযোগিতায় প্রশাসন অত্যন্ত তৎপর এবং প্রশাসন তাৎক্ষণিক সাথে সাথে প্রশাসন সহ যাই উদ্ধার করিয়ে তাদেরকে এখানে নিয়ে আসছে। এখনো প্রশাসনিক কার্যক্রম অব্যাহত রাখছে। আমরা এলাকাবাসী যারা ছিলাম তারাও সহযোগিতা করে মোটামুটি এদেরকে উদ্ধার করছে, হেল্প করছে সবাই। প্রশাসন অত্যন্ত তৎপর আছে এবং প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করছে, ঘাতক ড্রাইভারকে গ্রেপ্তারের জন্য জোর চেষ্টা চালাচ্ছে এবং অভিযান চলছে, অব্যাহত আছে।
কেউ কি
এখানে চেয়ারম্যান পাড়ার এটা একটা আঞ্চলিক সড়ক, এটা চট্টগ্রাম রাঙ্গামাটির একটা আঞ্চলিক সড়ক। 10:30টার দিকে এটা এখানে মর্মান্তিক একটা দুর্ঘটনা সংঘটিত হয়। একটা সিএনজির সাথে একটা মিনি পিকআপের সংঘর্ষ হয়। এ পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, এর মধ্যে সিএনজিতে ড্রাইভার সহ চারজন আরোহী ছিল, টোটাল পাঁচজন মৃত্যুবরণ করেছে এবং তাদের পরিচয় আমরা শনাক্ত করতে পেরেছি এবং পাঁচজনের মৃত্যু সংবাদ আমরা নিশ্চিত হয়েছি। এর মধ্যে দুইটা মৃতদেহ আছে রাউজানে, আর তিনটা আমাদের হেফাজতে আছে। আমরা ইতিমধ্যে এটা সুরতহাল সম্পন্ন করে আমরা পরবর্তী আইনানুগ পদক্ষেপের জন্য আমরা রাঙ্গামাটিতে প্রেরণ করছি। তো এটা আসলে খুব দুর্ভাগ্যজনক এবং খুব মর্মান্তিক একটা দুর্ঘটনা ছিল। দুর্ঘটনার পর থেকে আমরা আপনার পিক আপের ড্রাইভারকে আমরা এখনও ট্রেস করতে পারিনি, তবে আমরা ওর এই যে হোয়ারঅ্যাবাউটস বা ওর পুরো ডিটেলস আমরা এর মধ্যে শনাক্ত করতে পেরেছি। আমরা মামলা রুজুর যে প্রক্রিয়া, এটা চলমান রয়েছে। আমরা আশা করতেছি আমরা খুব অতি দ্রুত এই ঘটনার প্রকৃত কী কারণে এই দুর্ঘটনা সংঘটিত হয়েছে এটা আমরা ট্রেস করতে পারবো। এবং
তখন 9টা 40 কি 45 মিনিটে আমাদের কাছে একটা গাড়ির খবর দেয় যে একটা দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনা ঘটার পর আমরা বেতবুনিয়া ফাঁড়িতে নলেজে দিয়ে আমরা বেতবুনিয়া বাজার থেকে অনেক অনেক লোক গেছে ওই স্পটে। যাওয়ার পর দেখতেছি সিএনজির সাথে থেকে তিনজন লাশ পড়ে আছে, এই মহিলা দুজন, চারজন পুরুষ। ওইখান থেকে তিনজনের অবস্থা যখন জায়গায় মারা গেছে, আর তিনজনকে আমরা সিএনজি যোগে এই যে গহিরা জাকি মেডিকেলে পাঠাইছি। ওইখানে দুজন মারা গেছে, ওইখানে দুজন লাশ আছে এখনো, আরেকজনের অবস্থা বেশি আশঙ্কাজনক। কিন্তু বেতবুনিয়া থেকে পুলিশ, Kawkhali থানার অফিসার সহ আপনার ডিজিএফআই, আর্মি, পাবলিক সহ আমাদের দলীয় নেতাকর্মীরা সহ সবাই গিয়ে এই ঘটনা থেকে লাশগুলো এনে বেতবুনিয়া ফাঁড়িতে এখন হস্তান্তর করছে।
আচ্ছা।
পিকআপ ভ্যান, সিএনজি ট্রাকটা এই বেতবুনিয়া বাজার থেকে প্যাসেঞ্জার নিয়ে রাউজানমুখী যাচ্ছে, আর রাউজানের ওদিক থেকে একটা পিকআপ ভ্যান, এটা সম্ভবত রানীহাট বা রাঙ্গামাটি এই পথে ছিল, কোথায় যাচ্ছে সেটা তো আমরা অবগত না। এটার সংঘর্ষ হয়েছে শুধু।
কতজন মারা গেছে?
এটা এখানে তিনজন স্পট ডেড হয়েছে, আর এই একজন তো বললোই, আর দুজন, আমরা তিনজনকে হসপিটালে পাঠাইছি, ওইখান থেকে নিউজ আসছে দুজন অলরেডি মারা গেছে। হ্যাঁ, তার মানে দাঁড়ালো পাঁচজন টোটাল, এবং আরেকজন সেটাও আশঙ্কাজনক অবস্থায় আছে। এইটুকু নিউজ আমরা পাইছি।
দুর্ঘটনাটা কেন হয়েছে কেউ কি কিছু মনে করতে
হচ্ছে যে আপনার ওই ড্রাইভারের কারণে অথবা দ্রুত গতিতে গাড়ি চালায় মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আমার এটা আমার জানা মতো, আমি একজন সিএনজি ড্রাইভার ছিলাম, এখন আমি গাড়ি চালাই নাই। ড্রাইভার অথবা মুখোমুখি সংঘর্ষ হয়েছে আপনার যে ওই ওভারটেক করার কারণে ওই গাড়ির গতি ছিল আমার মনে হয়, যেটা আমি যে জানি, কিন্তু এগুলো না গতিরোধ না করার জন্য এই ওটা ব্যবস্থাপনা করতে হবে। আর ওই দ্রুত ড্রাইভারকে নিয়ে এসে দ্রুত গ্রেপ্তারের জন্য আমি দাবি জানাচ্ছি আর কি।
ভাইটা ছিল আর কি, ভাই, হ্যাঁ পুলিশ সদস্য এক ভাই ছিল আর কি, ভাই আমাকে অনেক হেল্প করছে।
আচ্ছা, ঘটনাস্থলে কয়জন মারা গিয়েছিল বা কয়জন জীবিত ছিল?
ঘটনাস্থলে মারা গেছে ওই মুহূর্তে পেয়েছিলাম তিনজনকে, শনাক্ত করতে পেরেছিলাম, তিনজন মারা গেছে। আর বাকি যে তিনজনকে উঠাই দেওয়া হয়, এরপরে কি হয়েছে আমি জানি না। এখন আমি শুনলাম যে উপজাতি মেয়েটা মারা গেছে, কিন্তু আমার মনে ছিল যে হয়তো উপজাতি মেয়েটা বোধহয় বাঁচবে মনে হয়, শুনলাম যে আসলে বাঁচে নাই আর কি। খুব আফসোস আর কি। আর বাকি যে দুইটার যে কি অবস্থা আমি জানি না, আমি আমার মতো এদিকে আছি, ওদের হচ্ছে মেডিকেলে পাঠানো হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
অ্যানিম্যাল হেলথে চাকরি করি আর কি। আর আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে রাজশাহী জেলা, রাজশাহী বিভাগের নাটোর জেলায় লালপুর থানায় বাড়ি আমার।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ঘটনা প্রত্যক্ষদর্শী আমাদেরকে জানাচ্ছিলেন কি হয়েছিল।
সিএনজি রে পিকআপে মারা দিছে। বাচ্চা কয়জন আছে? আমার দুই ছেলে এক মেয়ে। ছোট বাচ্চা আছে? ছোট বাচ্চা আছে। 5 মাসের না 8 মাসের একটা বাচ্চা।
না হতো না, গোড়াইতে নাই, গোড়াইতে নাই।